এটা আপনার আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, এটা পেঁপে ভাজি, লাউ ভাজি, কচু ভাজি, যে কোনো ভাজি করবেন, সোজা সোজা বসবেন। এখান থেকে ভাজিগুলো, কলাগুলো সুন্দর আপনার এই পাশ থেকে চলে আসবে। আর সোজা বাঁকা হবে নেক নেক জালজালি চিপস, যেটা আপনাদেরকে মনে রাখতে হবে। এখানেই দেখেন প্লেনের যত সবজি আছে সব সুন্দর আপনার প্লেন থেকে সিলেন, ডিজাইন থেকে সিলবেন ডিজাইন, যেটা বাসায় আমরা কাঁটা চামচে করে মিষ্টি চামচে করে, তো এটা কাঁটা চামচে করা লাগবে না, আপনার কোনো মিষ্টি চামচে করা লাগবে না। প্লেন থেকে কাটেন, কাটা কাটা পাতা পাতা, এটা স্টার স্টার শসার ডিজাইন চলে আসবে, গাজর ডিজাইনটা আপনার এখানে চলে আসবে। সবজিটা ছোট, তাড়াতাড়ি কাটেন, হাতটা রিস্ক না নিয়ে। সেফটি আছে আমাদের এখানে, টাচ করবেন আর কাট করবেন, সুন্দর হাত কাটবে না, আঙ্গুল কাটবে না, পুরো সবজিটা এখানেই শেষ হবে। এটা শসা বলে কথা নয়, যে কোনো সবজি টাচ এন্ড কাট করেন, নো হ্যান্ড কাট হবে, নো ফিঙ্গার কাট হবে, ইজি ফাটাফাট হবে। এটার সাথে পাচ্ছেন সেফটি হোল্ডার ফ্রি। এটা পেঁয়াজ কাটার, আপেল কাটার, ছোট বড় পেঁয়াজ, বড় আপেল, তরকারির জন্য আলু, একবার মে আপনার গুঁড়া গুঁড়া হবে। আদা রসুন মরিচ পেঁয়াজ যা লাগবে নিবেন, 100 গ্রাম কাঁচা মরিচ কিংবা এক পিস আপনার ইচ্ছা। ডাব্বা ক্লোজ করে জাস্ট 10 সেকেন্ডে উপরে চাপ নিচে কুচি, যাতে চাপ ততই কুচি হবে। এটা আদা রসুন মরিচ পেঁয়াজ ধনিয়া জিরা পেস্তা বাদাম নারকেল যা লাগবে সব সুন্দর কুচি কিমা করবেন, মাংস কিমা করবেন হাড্ডি ছাড়া। এটা সুন্দর কুচি কিমা মেশিন হবে, ঘন্টা বাঁকা আপনার এখানে সুন্দর মিনিটমে তামাম হবে। স্বাদ পাচ্ছেন এই কুচি কিমা মেশিনটা, পাচ্ছেন একটা ম্যাকারনি কুরকুরে চিজ মেকার। এটা এখানে ভালো করে এটা আপনার মন মতো কাটেন, লাইনগুলো সাজান, মাইনাসগুলো ম্যাকারনি কুরকুরে, জিঞ্জার ফ্রেঞ্চ ফ্রাই, গাজরের সালাদ, আলটা চিপস হবে, ফ্রেঞ্চ ফ্রাই হবে। বাচ্চার কুরকুরে চিপস করেন, ফ্রেঞ্চ ফ্রাই করেন, তেলে মেরে চিপসটা এখানেই হবে। স্বাদ পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাই মেকার, পাচ্ছেন সুন্দর একটা ফুল বানানো মেশিন। আপনার এখানে পেঁয়াজের ফুলটা ভালো করে এটা আপনার first time V, second time W, আপলি করবেন, মালটাতে করবেন, গাজর করবেন, এটা শসাতে করবেন, মিষ্টিতে করবেন, সিদ্ধ ডিমে করবেন, লাইন বাই লাইন গেঁথে যাবেন। আপনার ডিসপ্লে দেখাশোনার জন্য একটা সুন্দর ফুল এন্ড ফ্লাওয়ার এখান থেকে চলে আসবে। স্বাদ পাচ্ছেন এই ফ্লাওয়ার মোট 6টা একসাথে মাত্র 600 টাকা দিয়ে। অনলাইন থেকে কিনতে যাবেন 1200, মেলায় পাচ্ছেন 600। স্বাদ পাচ্ছেন ক্যাটালগ বই, দেখে দেখে সম্পূর্ণ কাজগুলো করতে পারবেন। সেটা আপনার ডান পাশে রাখা আছে, চলে যান, হাতে নিয়ে দেখতে পারেন। এক মেশিন থেকে অল টুগেদার কাটাকাটি করতে পারবেন, আপনার দা বটি শিল্পাটার আর প্রয়োজন হয়
ব্যবহার তো করো না, নিতে তো বলো।
তো যারা কাজগুলো দেখছেন ডান পাশে চলে যান, আর যারা না দেখছেন আবার সামনে চলে আসেন। ওয়ান্স মোর বাজি তরকারির জন্য এখান থেকে কাট। আপনি রমজান মাস বেগুন কাটেন, এটা সুন্দর আপনার এক মাপের এক কেজি চলে আসবে। কোনটা মোটা হবে না এখানে আপনার, কোনটা আপনার পাতলা হবে না। এখান থেকে আবার ক্যাবেজ বিগ সাইজ বড় বড় করে, এটা ভাজি তরকারি জলের জন্য অলসো বিগ সাইজ বড় বড় চলে আসবে। এখানে ক্যাবেজ, বাচ্চার চিপস, আলুর চিপস, এখান থেকে গোলটা গোলটা প্যাকেট চিপস সুন্দর আপনি এখান থেকে পারবেন। যত ইজি কাটিং গুলো আছে সব সুন্দর ধরে ধরে কাটেন, হাতটা রিস্ক না নিয়ে।
করবেন আর কাট করবেন, সোনা হাত কাটবে না, আঙ্গুল কাটবে না, সত্যি শেষ হবে। এটা শশা নয়, যে কোনো সবজি। আপনার ঝামের আইটেম, ফ্রেশ আইটেম, পেঁয়াজ, দেশি পেঁয়াজ, টাচ এন্ড কাট করেন, নো হ্যান্ড কাট হবে, নো ফিঙ্গার কাট হবে, কেজি ফাটাফাট হবে, মেশিন হবে, ঘন্টার কাজগুলো মিনিটে হবে।
আল্লাহ।
এটার সাথে পাচ্ছেন সেফটি হোল্ডার ফ্রি, পেঁয়াজ কাটার, আপেল কাটার।
আমি বললাম যে।